কেমন আছেন?
ভক্তের মেলা ঢাকার ধামরাইয়ের বাইশকান্দা ইউনিয়নের খাগাইল গ্রামের শত বছরের ঐতিহ্যবাহী ভক্তের মেলা। এই উৎসবে প্রার্থনা ব্রতী হয় অনেক ভক্তরা। ধামরাইয়ের খাগাইলে ভক্তদের এখন এক তীর্থস্থানে পরিণত হয়েছে। বহু পূর্বে সাধক পুরুষ অমৃতলাল মূলত ধর্মীয় চেতনায় সপ্তাহব্যাপী এই উৎসবগুলোর গোড়াপত্তন করেছিলেন। প্রতিদিন মেলাটিতে লাখো মানুষের উপস্থিতিতে কোলাহল মুখর হয়ে ওঠে সারাদিন। মেলায় শিশু কিশোরদের মেতে ওঠে পুরো মেলা জুড়ে। সপ্তাহব্যাপী সেই ভক্তদের মেলায় দেশ এবং দেশান্তর থেকে হাজার হাজার ভক্তরা আসে, এখানে সমবেত হয় এবং এখানে প্রার্থনা করা হয়, গান বাজনা করা হয় এবং মেতে ওঠে সারাদিন। এখানে আগত ভক্ত এবং বিভিন্ন লোক এলাকা থেকে আসা মানুষের এক কোলাহলে মুখরিত হয়ে ওঠে সেই খাগাইল ভক্তের মেলা। আপনারা দেখছেন এখানে বড় বড় পাতিলে ডাল রান্না করা হচ্ছে, ভাত রান্না করা হচ্ছে। এগুলি ভক্তদের জন্য। এখানে লাখো লাখো মানুষকে সেই প্রসাদ দেওয়া হয়। আমার সাথে থাকুন, আজ ভক্তের মেলাটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
হরে কৃষ্ণ। উপস্থিত সাধু সজ্জন বৈষ্ণব ভক্তমণ্ডলী, ওড়িয়া গৌর এবং গৌর ভক্তবৃন্দ।
অনেকে দাদাকে ভক্ত করছে। আচ্ছা দাদা কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা এগুলি পাতিলে কি মিষ্টি?
মিষ্টি।
মিষ্টি ওটা কি আপনি রাখছেন?
না, এগুলা বিল করি।
ওটা যারা ওইখানে মিষ্টি মানত করে আপনার কাছে দেয়া দেয়, দিলে আপনারা ওই পাতিলে রাখেন, সবাইকে দেন।
হ্যাঁ, সবাই হ্যাঁ, সবাইকে।
আচ্ছা আচ্ছা, তা ওই মাটির পাতিলে ওই যারা মানত করে আপনার কাছে দিলে আপনারা এখান থেকে বিলি করেন। আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন এখানে অনেকে বিভিন্ন জায়গা থেকে যারা ভক্তরা আসছে, আপনারা দেখছেন এখানে হচ্ছে ভক্তের মেলা। অনেকেই ঘুমাচ্ছে এখানে, অনেকেই গানের তালে তালে নাচছে। আপনারা দেখছেন এখানে প্যান্ডেল তৈরি করা হয়েছে। এটার নিচে যত ভক্তরা আছে দেশ বিদেশ থেকে যারা আসছেন তারা কিন্তু এখানে আসছে।
কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আপনি তো ভক্তের মেলায় আসলেন, কোন জায়গা থেকে আসলেন?
আমি টাঙ্গাইল ভুয়াপুর থেকে আসছি।
টাঙ্গাইল ভুয়াপুর থেকে আসছেন না?
জি,
কতদিন আগে আসছেন?
আসছি, কালকে আসছি।
কালকে আসছেন। এটা কয়দিন ব্যাপী মেলা থাকে?
এই তো আজকে দিন আছে।
4-5 দিন আছে না? আপনি কি প্রতি বছরই ভক্তের মেলা আসেন?
জি।
আচ্ছা, ধন্যবাদ। দাদা, ওই যে নৌকা রাখলেন কি জন্য? নৌকা?
নৌকা বড়া রেঙ্গে দেয়, ধান চাল দেয় বড়া রেঙ্গে দেয়,
হ্যাঁ, ও এটা ধান চাল দিয়ে মানে
বড়া রেঙ্গে দেয়। যারা ক্ষেত খোলা ওরে এরা বড়া রেঙ্গে দেয় আর পানিতে দেয়।
পরে পানিতে দিয়ে দেয় না? এটার উদ্দেশ্য কি?
এটা ক্ষেত খোলাই ধান পান বেশি হলে না এলে বড়া রেঙ্গে দেয়।
ও আচ্ছা আচ্ছা, খেতগুলা ধান বেশি হওয়ার জন্য ওরা এটার মাঝে ধান দিয়ে পরে ওটা পানিতে ছেড়ে দেয়।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে নৌকা। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গ, অর্থাৎ যাদের যে সমস্যা, কারো যদি হাতের সমস্যা থাকে তারা এটা হাত সেখানে নিয়ে, যাদের পাওয়ার সমস্যা, মাথার সমস্যা, তারা সেখানে ওইটা নিয়ে মান্যত করবে।
যারা পাও পাও মানুষ হলে পাও ছেলে মেয়ে মানব।
আচ্ছা, ওরা সবাই পুকুরে হাত মুখ ধুয়ে নিচ্ছে, অনেকেই গোসল করছে, উজু করছে, তারা পবিত্র হচ্ছে। আপনারা দেখছেন ভক্তের মেলায় অনেকে পানিতে নেমে নেমে কিন্তু তারা গোসল করে, অনেকে পবিত্র হচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখছেন এখানে বড় বড় পাতিলে ডাল রান্না করা হচ্ছে, ভাত রান্না করা হচ্ছে। এগুলি ভক্তদের জন্য। এখানে লাখো লাখো মানুষকে সেই প্রসাদ দেওয়া হয়।
আমরা দিতে পারবো, কিন্তু আপনি যদি ধৈর্য না ধরেন আমাকে দেওয়ার মতো কোনো ব্যবস্থা রাখে তাহলে উপায় নাই।
এখানে ভক্তের মেলা আপনারা দেখছেন, এখানে লক্ষ লক্ষ মানুষ তারা কিন্তু খেতে বসেছে, তাদেরকে ফ্রি খাওয়ানো হয় সেই ভক্তের মেলায়।
আজকে আপনার ধৈর্য ধরেন, প্রসাদ প্রচুর প্রসাদ আছে, কি চিন্তা করেন না যে প্রসাদ পাবো না, ধৈর্য ধরেন, সবাই প্রসাদ পাবেন। ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, বসে যান সুন্দরভাবে প্রসাদ পেয়ে যাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাখো লাখো মানুষ তারা প্লেট নিয়ে বসে রয়েছে।
গন্ডগোল করলে পোলাপানি দেওয়া সম্ভব না।
এখানে এখানে ভক্তের মেলায় সবাইকে ভাত খাওয়াচ্ছে, আপনারা দেখছেন।
আপনাদের সামনে প্রসাদ নিয়ে চলে যাবে, আপনারা একটু বসুন।
এখানে লক্ষ লক্ষ মানুষকে প্রসাদ খাওয়ানো হচ্ছে।
আপনারা দাঁড়িয়ে থাকবেন না, দাঁড়িয়ে থাকলে প্রসাদ বিতরণে সমস্যা হয়।
আপনারা দেখছেন এখানে লক্ষ লক্ষ মানুষ তাদেরকে প্রসাদ খাওয়ানো হচ্ছে, ভাত এবং ডাল ভাত খাওয়ানো হচ্ছে।
যারা প্রসাদ বিতরণ করিতেছে তাদের সমস্যা হয়, তাদের যাওয়ার একটু জায়গা দিবেন।
সবাই প্লেটে নিয়ে নিয়ে খাচ্ছে।
যারা প্রসাদ বিতরণে আছেন আপনারা দেখে দেখে যারা বসে আছে দয়া করে তাদের প্লেটে যেন খালি না থাকে।
আপনারা দেখছেন মেলায় প্রচুর পরিমাণে কিন্তু ভিড়, লাখো লাখো মানুষ সেই মেলায় সমবেত হয় ভক্তের মেলায়। প্রতি বছরই এই মেলাটি শুরু হয়, সপ্তাহব্যাপী একটি ভক্তের মেলা এবং দেশ বিদেশ থেকে বিভিন্ন ভক্তরা তারা কিন্তু সেই মেলায় উপস্থিত হয়। আর সেটার কেন্দ্র করেই কিন্তু এখানে বিশাল একটি মেলা আয়োজিত হয়। আর আপনাদেরকে সেই মেলাটি আজকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখানে উঠেছে শিশুদের বিভিন্ন ধরনের খেলনা জাতীয় পুতুল। এগুলি কত করে বেচেন কাকা? 500 টাকা না? এখানে উঠেছে মেয়েদের বিভিন্ন ধরনের চুড়ি, আংটি সহ নানা ধরনের কসমেটিক্স জাতীয় জিনিস উঠেছে ভক্তের মেলায়। উপরে ব্যাগও রয়েছে। এখানে কাঠের বাঁশের বাঁশি উঠেছে, বিভিন্ন ধরনের বাঁশি উঠেছে। বাঁশি এগুলো কত করে দাদা? ওইটা কত? 100 টাকা না? এখানে রয়েছে বিভিন্ন ধরনের চশমা, তারপরে রয়েছে উপরে ক্যাপ রয়েছে, মাথার ক্যাপ সহ এখানে চশমা স্টল বসেছে। এখানে শিশুদের আনন্দ বিনোদনের জন্য রয়েছে দোলনা। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে সেই ভক্তের মেলাটি প্রতি বছরই অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন এখানে শিশু, কিশোর, নারী, পুরুষ সহ নানা ধরনের লোক কিন্তু এখানে এসেছে, আপনারা দেখছেন। এখানে রয়েছে খাবারের পসরা। আপনারা দেখেন এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছ নাকি? ও আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ ভাজা হচ্ছে। ডিমের রেসিপি সহ নানা ধরনের খাবার এখানে রকমারি খাবার রয়েছে, সুস্বাদু খাবার। ভক্তের মেলায় আপনারা জানেন শত শত স্টল রয়েছে, রকমারি স্টল রয়েছে। এখানে বিক্রি হচ্ছে কাঠের রুটি বানানোর পিঁড়ি, মেলামাইন, প্লাস্টিকের মেলামাইন, স্টিলের বিভিন্ন ধরনের বাসন কুসন রয়েছে।
এখানে রয়েছে, ওইটা জানি কি দাদা? হ্যাঁ দাদা, এগুলি জানি কি? হ্যাঁ, এগুলি কত করে বেচেন? জি, 100 টাকা। এখানে নানা ধরনের জিনিসপত্র রয়েছে। এখানে শাড়ি কাপড়ের স্টল বসেছে। এই পাশে বসেছে ব্লেজারের স্টল, ব্লেজার। এখানে শীতের জামা কাপড়। এ পাশে রয়েছে পুরোটাই খাবারের দোকান। আপনারা দেখছেন রুটি, মিষ্টি, জিলাপি এগুলি বাজা হচ্ছে। এটা কত করে দিচ্ছেন জিলাপি? 160 টাকা। আর ওইটা জানি কি, এটা কত করে দিচ্ছেন? 100, 200 টাকা না? এই পাশেও আপনারা দেখছেন জিলাপি বাজা হচ্ছে এবং মিষ্টি বানানো হচ্ছে। এই পাশেও আপনারা দেখছেন রুটি বানানোর পিঁড়ি রয়েছে, বেলুন রয়েছে, স্টিলের চামিচ রয়েছে, দা বটি সহ নানান ধরনের জিনিসপত্র কিন্তু এখানে স্টলে নিয়ে বসেছে, আপনারা দেখছেন। এখানে উঠেছে মাটির তৈরি ব্যাংক, মাটির পাত্র, মুড়ি বাজার পাত্র সহ নানা ধরনের মাটির জিনিসপত্র উঠেছে। এখানে অনেকেই আপনারা দেখছেন যে মাটির জিনিসপত্র কিন্তু অনেকেই ক্রয় করে নিচ্ছে এখানে। আপনারা দেখছেন এই পাশে কিন্তু অনেক লোহা লস্করের জিনিসপত্র রয়েছে, নানা ধরনের জিনিসপত্র, গৃহস্থালির যেগুলি প্রয়োজনীয় জিনিসপত্র এখানে উঠেছে। এখানে বাঁশের তৈরি কুলা ডালা উঠেছে, আপনারা দেখছেন বাঁশের তৈরি বিভিন্ন ধরনের কুলা ডালা সবকিছুই কিন্তু উঠেছে এই ভক্তের মেলায়। এ পাশে রয়েছে চায়ের দোকান, অনেক চা পানের দোকান রয়েছে। যারা চা পান করেন, চা বিরতিতে এখানে আসেন অনেকে, আপনারা দেখছেন এখানে চায়ের দোকানের স্টল রয়েছে। বলতে গেলে একটি বৃহৎ মেলা এবং ভক্তের মেলা, যেখানে লাখো লাখো মানুষ জড়ো হয়। 7 দিন ব্যাপী আনন্দমুখর ভাবে মানুষের সেই দিনগুলি কাটে।